তৃণমূল জিতবে, 1 লক্ষ সুকান্ত মজুমদারের ক্ষমতা নেই তৃণমূলকে হারিয়ে দেবে। ঠিক আছে আমার কথা? আজকের সভার সভাপতিকে আমার ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকের এখানে উপস্থিত আছেন আমাদের হোস্ট দাসপুর বিধানসভার সদস্য শ্রীমতী মমতা ভূঁইয়া, তাকে আমার অজস্র শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন রাজ্য আইএনটিটিইউসির সভাপতি, ভালো বক্তা, ভালো সংগঠক, অ্যান্ড গ্র্যাজুয়ালি উনি একজন সুদক্ষ পার্লামেন্টারিয়ান হতে যাচ্ছেন। My hats off to Ritabrata, my hats off to you, please. You will be a great parliamentarian in near future. তো আজকে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আপনাদের সামনে এসেছেন। এখানে উপস্থিত আছেন আমাদের আশিস হুদাই, কর্মাধ্যক্ষ জেলা পরিষদ এবং আমাদের রাজ্য কমিটির সম্পাদক। উপস্থিত আছেন আমাদের জেলা কমিটির চেয়ারম্যান শ্রী রাধাকান্ত মাইতি। এছাড়া উপস্থিত আছেন আমাদের যুব শাখা সংগঠনগুলোর সভাপতি, যুব শাখা সংগঠনের সৌরভ চক্রবর্তী, আইএনটিটিইউসির ঘাটাল জেলার সভাপতি সনাতন বেরা। উপস্থিত আছেন এখানে মহিলা তৃণমূল কংগ্রেসের ঘাটাল জেলার সভাপতি এখানে তনয়া দাস এবং দুটি ব্লকের সভাপতি, একজন দাসপুর ওয়ানের সুনীল ভৌমিক, দাসপুর দুইয়ের সুকুমার বেরা, এদের দুজনকে আমার অসংখ্য ধন্যবাদ। এবং প্রাক্তন সভাপতি দাসপুর দুইয়ের সৌমিত্র সিংহ রায়কে দেখতে পাচ্ছি। এখানে সুকুমার দাকে দেখেছি, আমাদের দাসপুর একের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের খুব প্রবীণ তৃণমূল কংগ্রেসের নেতা, প্রাক্তন সভাপতি সুজিত বাবুকে দেখতে পাচ্ছি, শিক্ষক নেতা, এবং আরও অসংখ্য নেতা আছেন, সুজাতা এবং অনেকেই আছেন। সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি ছোট্ট করে বলি, বেলা পড়ে যাচ্ছে, আমরা টাইমেই শেষ করবার চেষ্টা করব। আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী অনেক বক্তার কাছে যে সময়ের কাছে হার মেনে মানুষের সুখ সুবিধে বন্দোবস্ত করতে গিয়ে আমাদের বক্তার সংখ্যা সঞ্চালকরা, সংগঠকরা খুব সাংঘাতিকভাবে নামিয়ে এনেছেন। সেজন্য আমাদের দলের যে সমস্ত স্টলওয়ার্ড নেতারা আছেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী এবং দুঃখ প্রকাশ করছি। For the interest of the people এই সিদ্ধান্ত আজকে সংগঠকরা নিয়েছেন। দেখুন, তৃণমূল কংগ্রেস, তার নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সারা বাংলা জুড়ে মানুষের উন্নয়নের জন্য, মানুষের পরিষেবার জন্য কাজ করে বেরিয়েছেন, সেই পরিষেবাকে কেউ বা কোনো রাজনৈতিক দল বা কোনো মানুষ যদি খাটো করতে চায়, ছোট করতে চায়, তুচ্ছ তাচ্ছিল্য করতে চায়, আমি একজন ধর্মপ্রাণ হিন্দু হিসেবে বলছি, নরকেও তার ঠাঁই হবে না। একটা নোংরা পঙ্কিল আবর্তেও তার ঠাঁই হবে না। কারণ যেই লোকগুলো সকালবেলা মমতা বন্দ্যোপাধ্যায়ের রেশনের চাল তার বউ ফুটিয়ে দেয়, সেই ভাত খেয়ে দুপুরের ভাত ঘুম মারে, সেই মানুষটা যদি দাসপুরের চকে এসে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগাল করে, তাহলে ভগবান বলে যদি কেউ থেকে থাকে, সেই ভগবান তাকে ক্ষমা করবে না। এত বড় অকৃতজ্ঞতাকে কোনোদিন ভগবান ক্ষমা করতে পারবে না। এই জিনিসটা চলছে বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পরিষেবা দিচ্ছেন, আচ্ছা একটা কথা বলুন, এই যে সূর্য এখানে কাউকে আলো দিচ্ছে না তা দেখছেন কি? এই সূর্যের যে আলো সবাই পায়, সমস্ত রাজনৈতিক দল, গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, বড় লোক সবাই পায়। বৃষ্টি সবাই পায়, চাঁদের জোছনা সবাই পায়। কেন? সার্বজনীন, ইউনিভার্সাল। তেমনি বাবা যোগী আদিত্যনাথের কাছে সবাই সব পায় না, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে সবাই সব পায় না, আদানি আম্বানি পেতে পারে, দাসপুরের আমজনতা পায় না। কিন্তু যারা মমতাদিকে গালাগাল করেন, যারা অভিষেককে কুৎসিত ইঙ্গিত করেন, যারা তৃণমূলের নামে উঠতে বসতে বাপ বাপান্ত করেন, জানি না মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সূর্যের তেজ আছে কিনা, সূর্যের আলো আছে কিনা, তাদের সবাইকে মমতা বন্দ্যোপাধ্যায় রেশনের চাল দেন, হাঁটার রাস্তা দেন, লেখাপড়ার কন্যাশ্রীর তাদের মেয়েকেও ভাতা দেন, আর লেখাপড়ার সাজ সরঞ্জাম দেন এবং তাদের সবাইকে চিকিৎসা করবার জন্য 5 লক্ষ টাকা চিকিৎসা বিমা স্বাস্থ্যসাথী কার্ড দেন। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে পার্থক্য। এই পার্থক্য নিয়ে তৃণমূল চলছে, এই পার্থক্য নিয়ে তৃণমূল চলবে।
আমি অন্যদের পাল্টা মিটিং করতে আসিনি, এটা আমাদের রুটিন মিটিং। আবার দেখতে পাবেন কয়েকদিন পর পর আরও সমস্ত বিধানসভাগুলোতে আমরা সভা করব। এটা আমাদের দলীয় সিদ্ধান্ত। কেউ এমন কোনো তালেবর হয়ে যায়নি বা এমন কোনো বীর পুরুষ হয়ে যায়নি যে তাকে টার্গেট করে আমাদের কোনো পাল্টা সভা করতে হবে, এটা আমি মনে করি না। এই নীতি বা আদর্শ তৃণমূল কংগ্রেসের নয়। তবে একটা কথা বলি প্রভু, আচ্ছা, আপনারা এখানে প্রচুর সংখ্যায় মহিলা কেন এসেছেন? এত মহিলা তৃণমূলে কেন? আচ্ছা, আপনাদের যদি কেউ ঘরে তালা বন্ধ করে ভোটের দিন বলে তোমরা ঘরের মধ্যে থাকো, ভোট দিতে যেও না, আপনারা মেনে নেবেন?
না।
হাত তুলে বলুন, মেনে নেবেন? মানবেন?
না।
এই ফতোয়া, তালিবানি ফতোয়া মানবেন?
না।
আপনারা ভোট দিতে আসবেন। সাংবাদিক বন্ধুরা কি শুনলেন? রেকর্ড করেছেন? মেয়েদের আটকে রাখা যায় না, মহিলাদের আটকে রাখা যায় না। পাকিস্তানে কেউ কেউ মহিলাদের আটকে রাখার চেষ্টা করেছিল। পাকিস্তানে কেউ কেউ মহিলাদের বোরখা পরে খেলার মাঠে যাওয়ার ফতোয়া জারি করেছিল। আফগানিস্তানে কেউ কেউ তা করেছিল। তাতে কি হয়েছিল? তাদের তালিবানি আখ্যা দেওয়া হয়েছিল, তাদের ব্যাকডেটেড আখ্যা দেওয়া হয়েছিল, তাদের মৌলবাদী আখ্যা দেওয়া ছিল। আর দাসপুরে যদি কেউ মহিলাদের ঘরে তালা বন্ধ করে ভোটের দিন পুরুষ মানুষদের ভোট দিতে যেতে বলেছেন, তাকে আপনারা কি আখ্যা দেবেন আপনারা বুঝে নিন। তাই তাদেরকে একটা কথা বলি শুনুন, বাংলার মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে সারা বাংলায় এগিয়েছে, এগোচ্ছে, এগোবে, তাতে আপনাদের মতো 4টা, 40টা, 400টা বিরোধী দলনেতাদের মতো তালিবানি কায়দায় হুঙ্কার দেওয়া মানুষকে বাংলার মহিলারা থোড়াই কেয়ার করে, কাঁচকলা, কিচ্ছু ভয় করবে না, কিচ্ছু ডর করবে না। বরং একটা অনুরোধ করছি শুনুন, মাননীয় কেন্দ্রের মন্ত্রী ভাষা একটু সংযত করলে ভালো হতো, অবশ্য আপনি সংযত করতে পারবেন না। কেন না, নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার সদস্যদের সম্ভবত ভাষাটা এরকম, বিজেপির বোধহয় এটা প্রাথমিক পাঠ যে এভাবেই ভাষা বলতে হবে মানুষকে। আপনাকে এবং আপনার যে পার্শ্বচর মহিলাদের ফতোয়া দিয়েছিল তাদেরকে অনুরোধ করে যাচ্ছি, ভোটের দিন 26-এ যখন ভোট হবে সেই দিনটাতে আপনারা আপনাদের ঘরে আপনাদের মাননীয় সহধর্মিনীকে, বউ বলবো না, এটা বিজেপির ভাষা, সহধর্মিনী বলছি, আপনাদের সহধর্মিনীকে পারলে তালা বন্ধ করে দিয়ে আসবেন। কেন? ওকে ভোট কেন্দ্রে ঢুকতে দিলে ভোটটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য তৃণমূল কংগ্রেসকেই দিয়ে দেবে। তাই ওই আশঙ্কা থেকে আপনি হয়তো দাসপুরের মহিলাদের বলছেন ভোটটা দিতে যেতে দেবেন না। গোটা জেলা, দাসপুর তো দূরস্থান, গোটা জেলা, গোটা বাংলা, সমস্ত মহিলারা তৃণমূল কংগ্রেসের প্রাণ, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাণ। কেন জানেন? মমতা, আপনি তো এগুলো স্বপ্নও দেখেন না। আমি বড় করছি না, ঋতব্রতকে বলতে দিতে হবে, আমি তাই যতটা সংক্ষেপে পারছি বলছি। যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম মুখ্যমন্ত্রী হলেন 11 সাল, আমি সেদিন হেরে গেছি 1, 2, 3, 4, 1234 ভোটে। পার্টি অফিসে বসে আছি, হঠাৎ টিভিতে দেখলাম উনি ক্যাবিনেটে প্রথম যে সিদ্ধান্তটা নিলেন, আশা কর্মীদের ভাতা বাড়িয়ে দিলেন। আমরা বলাবলি করছি, এটা কি করলেন দিদি? আশা কর্মীরা সিপিএম এর অ্যাপয়েন্টেড, সিপিএম এদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, এটা তো বোধহয় ঠিক করলেন না। তারপর পরে পরে বুঝলাম উনি হচ্ছেন নাড়ি টেপা ডাক্তার, মানুষের নার্ভ বুঝতে পারেন। শুধু আশা নয়, তারপর আস্তে আস্তে আইসিডিএস, তারপর আস্তে আস্তে যে বৈপ্লবিক সিদ্ধান্ত নিলেন, যখন বাংলার নারীদের, বিশেষ করে স্কুল গোয়িং গার্লরা স্কুল ছুট হয়ে যাচ্ছিল, ড্রপ আউটের সংখ্যা বাড়ছিল, তখন ওনার মাথায় লক্ষ লক্ষ টাকা দেনা রেখে গেছে বামফ্রন্ট সরকার। তখন উনি একটা সিদ্ধান্ত নিলেন ক্যাবিনেটে যে মেয়েদের আমি স্কুলের ইউনিফর্ম কিনে দেবো, দরকার হলে আবার ধার করব, কিন্তু আমার বাংলার রাজ্যের মেয়েরা, কিশোরী কন্যারা ছেঁড়া কাপড়ে লজ্জা ঢাকতে পারছে না বলে তাদের 100 দিনের কাজ করা মায়েরা তাদেরকে স্কুলে পাঠাতে চাচ্ছে না অন্যের সামনে। তাই আমার মেয়েরা যাতে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারের লোকেদের সামনে ছেঁড়া কাপড়ে লজ্জা ঢাকতে না পারার অপরাধে কুঁকড়ে থাকতে না হয়, তার জন্য আমি আবার ধার করে স্কুলে আমি মেয়েদের জন্য স্কুলের দু সেট করে ইউনিফর্ম কেনার ব্যবস্থা করে দিলাম। এটাকে বলে বিপ্লব। বিপ্লব সিপিএম এর স্লোগানে, বিজেপির স্লোগানে হয় না, দেওয়াল লিখনে হয় না, সিদ্ধান্ত নিয়ে বিপ্লব তৈরি করতে হয়। মমতা দি তার নিদর্শন দেখিয়েছেন, মহিলা ওয়েলফেয়ার। তারপরে মেয়েদের জন্য কন্যাশ্রী, বিশ্বের ইতিহাস, একটা একটা রূপশ্রী, বিশ্বের ইতিহাস। আপনারা জানেন যে স্বাস্থ্যসাথী কার্ড, সেই স্বাস্থ্যসাথী কার্ড যেটা করা হয়েছে, আমাদের মঞ্চেরও অনেক নেতা ভেবে দেখেন, দেখবেন তার হেড করা হয়েছে একজন মহিলাকে।
এটা গ্লোরিয়াস, এটা আইডেন্টিটি। উনি আমাকে একদিন বলেছিলেন যে কেন রেখেছি জানো? মানুষ যখন অসুস্থ হয়, পুরুষ মানুষেরা, তখন সেই পুরুষ মানুষকে সেবা করেন আমাদের মেয়েরা। তাই স্বাস্থ্যসাথীর কার্ড, ফ্যামিলিতে পাঁচজন থাকুক, চারজন থাকুক, 10 জন থাকুক, আমি স্বাস্থ্যসাথীর কার্ডে হেড করলাম মহিলাকে, তার নামেই স্বাস্থ্যসাথীর কার্ড অ্যান্ড আদার্স হবে। তাই মহিলাদের উনি আইডেন্টিটি দিলেন, মহিলাদের উনি স্বীকৃতি দিলেন যে আপনারাই সেবার প্রথম, আপনারাই সেবার একমাত্র ধর্ম। তাই আপনাদের বাদ দিয়ে বাংলা, পৃথিবী, ভারতের কোনো সেবা হতে পারে না। উনি স্বাস্থ্যসাথী কার্ডে মহিলাদের করেছেন। তারপর লক্ষ্মীর ভান্ডার, সারা ভারত কেঁপে গেল। সারা ভারতে বিরোধী দলনেতা বলল, আমরা প্রথমে বলল আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার তুলে দেবো। তারপর দেখলো লক্ষ্মীর ভান্ডারের তেজ সূর্যের মে মাসের রোদ্দুরের চেয়েও প্রখর, বৈশাখ জ্যৈষ্ঠের রোদ্দুরের চেয়ে প্রখর। তাই বলল, পাল্টি খেয়ে বলল যে না, আমরা দরকার হলে 10,000 করে দেবো, 1000 করুক না, 1 টাকা দিক না। পেটে ভাত দেওয়ার কেউ নয়, কিল মারার গোসাই। মানবেন ওদের কথা? তাই একটা কথা বলে রাখি, শুনুন, সারা জেলার মহিলাদের কাছে আজকের এই মঞ্চ থেকে আবেদন করছি, যারা আপনাদের বিজেপির সুকান্ত মজুমদার সমেত তার পার্শ্বচর্যের নেতা আপনাদের অসম্মান করেছে, ভোটের দিন ঘরে তালা বন্ধ করে সবাইকে ভোট যেতে বলেছে, আপনাদেরকে বাদ দিয়ে ভোটের কেন্দ্রে যেতে বলেছে, তাদের বিরুদ্ধে বিদ্রোহ করুন। বিজেপিরও কোনো মহিলা যদি বিজেপির গেরুয়া ঝান্ডা নিয়ে রাস্তায় ঘোরেন, ধরুন আপনাদের নেতাদের। মহিলাদের অপমান করার অধিকার কে দিয়েছে তোমাদের? এই অপমান অসম্মানের প্রতিবাদে সারা জেলা, সারা বাংলার মহিলারা এক হন, বিজেপির বিরুদ্ধে আপনারা হুঙ্কার দিন। আপনাদের রণরঙ্গিনী মূর্তি, দুর্গা মূর্তি, আপনাদের কালী মূর্তি আরেকবার প্রকট করে সুকান্ত মজুমদারদের টোটাল বাংলা বিরোধী, বাংলাকে অসম্মান করা এই বিজেপি পার্টিটাকে বুঝিয়ে দিন, একটা মহিলাও তোমাদের সাথে থাকবে না, থাকতে চাইছে না। এই আবেদনটুকু আমি সবার কাছে করলাম। আর সুকান্ত মজুমদারকে বলি, আপনি কবে কবে তৃণমূল ছিলেন, এখন হয়তো ভুলে গেছেন।
আবার হয়তো সেদিন আসছে 26-এর পর, আবার যে তৃণমূল আসবেন না তার কোনো গ্যারেন্টি নেই। কারণ আপনাদের ওয়েদার কক বলা হয়, হাওয়া মোরগ, হাওয়া যেদিকে মোরগেরা সেদিকে ঘোরে। আপনি তৃণমূল, হাওয়া বুঝে বিজেপি, এখন ছিটে ফোঁটা মন্ত্রী, হাফ না কোয়ার্টার আমি জানি না, ঋতব্রতারা বলতে পারবেন। তবে একটা কথা বলে রাখি শুনুন, আপনি যদি ভাবেন বাংলার পয়গম্বর, আপনি যদি নিজেকে বাংলার দেবতা বলে ভাবেন, আপনি যদি সমস্ত মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবার কথা ভাবেন, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, তোমাকে বধ করবার জন্য তোমার এলাকাতে মানুষ তৈরি হয়েছে। আগে নিজের সিটটা সামলা, তারপর ভাববি বাংলা। আগে নিজের সিট সামলা, তারপর ভাববে বাংলা। বাংলাটা তোমাকে পরে ভাবলেও হবে। বাংলা ভাবনা ভাবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। তাই আপনাদেরকে বলে রাখি শুনুন, উনি যে আহ্বানটা জানিয়েছেন যে ঝান্ডার লাঠিটা সরু নয়, আর একটু মোটা করতে হবে, যে আহ্বানটা বলেছেন মোটা করে তার উপরে একটা পেরেক লাগান, ভগবান না করুক তৃণমূল যদি কোথাও এই কথাটা বলে যে ঝান্ডা লাঠিটা মোটা করে পেরেক লাগান, বিজেপির জন্য ব্যবহার করুন, যদি কোনোদিন বলে, আমি বলছি না, মাননীয় সুকান্ত বাবু, মাননীয় বাংলার সমস্ত বিজেপির নেতা, বাংলার কোন দাসপুরে আপনারা এরপর আর সভা করতে পারবেন তো? পারবেন না। যদি তৃণমূল এটা মনে করে, যদি তৃণমূল এটা মনে করে, তৃণমূল যদি আহ্বান করে। তাই আসলে কি জানেন, কিছু মানুষ আছে, মানুষ বলছি, কিছু জন্তু আছে, মাফ করবেন আমি কাউকে অসম্মান করছি না, গৃহপালিত চতুষ্পদ, তারাও মাঝে মাঝে ঘাস খেতে খেতে ওপর দিকে তাকায়। সম্ভবত ভারতবর্ষের মন্ত্রী যিনি এখানে বক্তব্য রেখে গেছেন, তিনিও বোধহয় বক্তৃতা করতে করতে একটু ওপর দিকে তাকাচ্ছেন না। তাই ওদের কাছ থেকে ওকে কিছু শিক্ষা নিতে অনুরোধ করব। এটা করুন, নাহলে খুব বিপদে পড়বেন আপনি যা করছেন। আর আপনাদের এখানে একটা কথা বলি, আমাদের এখানে লোকসভায় 17,000, বিধানসভায় বোধহয় আর একটু বেশি ছিল মার্জিন, 28-30 হাজার। একটা অনুরোধ আপনারা আমার রাখবেন, এই যে মহিলাদের অসম্মান করে গেল, অপমান করে গেল, তাতে এই 28,000টা পারলে হাত জোড় করে অনুরোধ করছি, জোর করে নয়, অসম্মান করে নয়, লাঠি দেখিয়ে নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ দেখিয়ে অনুরোধ করছি, 28টা পারলে 50-এর উপরে করে দিন। এটাই হবে ওদের উচিত একমাত্র শিক্ষা। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে নিরলস পরিশ্রম করে তৃণমূলের এই সংগঠনকে শক্ত ভিতের ওপর দাঁড় করানোর চেষ্টা করছেন, আপনারা অনুগ্রহ করে সেই সংগঠনকে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ভার্চুয়াল সভা, সেই ভার্চুয়াল সভায় আমাদের কর্মীরা সমৃদ্ধ হয়েছে, আপ্লুত হয়েছে। এসআইআর সংক্রান্ত বিষয়ে ভারতীয় জনতা পার্টি যেভাবে বাংলাকে অসম্মান করার চেষ্টা করেছিল, আপনাদের প্রত্যেকের নাম ভোটার তালিকা থেকে তুলে দেওয়ার চেষ্টা করছিল, আজকে সেই জায়গাটায় বিজেপি, ভারতীয় জনতা পার্টি ধ্বংসের মুখে চলে গেছে। আমাদের এখানে রোহিঙ্গা নেই, এটা প্রমাণ হয়ে গেছে। আমাদের এখানে সলিড নাম, আমরা জীবন থাকতে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের কাছে ওয়াদা করেছেন, জীবন থাকতে একটা সলিড ভোটার, লিগ্যাল ভোটার, বৈধ ভোটারের নাম অভিষেক ব্যানার্জি বাদ দিতে দেবেন না। তার জন্য প্রয়োজন হলে উনি দিল্লিতে যাবেন ইলেকশন কমিশনের কাছে, উনি কোর্টে যাবেন মানুষের অধিকার নিয়ে লড়াইয়ের জন্য। যেমন করে অভিষেক বন্দ্যোপাধ্যায় 100 দিনের কাজের লড়াইয়ে দিল্লি টেনে নিয়ে গেছিলেন, আপনারা তার রেজাল্ট পেয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ধার করে 100 দিনের কাজের টাকা মিটিয়েছে। ঠিক একইভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেককে কথা দিয়েছেন, আমাদেরকে কথা দিয়েছেন, আপনারা এসআইআরটা ভালো করে করুন। আমাদের ছেলেরা সব জায়গায় ঘরে ঘরে ঘুরেছে এসআইআর নিয়ে। উনি বলেছেন, এসআইআর এ জোর করে যদি নাম কাটতে চায় ইলেকশন কমিশন।